নমস্কার বন্ধুরা, আজকে রান্না হবে মাছের ঝোল পাতলা করে, আর সেটা হবে সিলভার কাপ মাছ আর ফুলকপি, আলু, ধনেপাতা, টমেটো একসাথে করে দিয়ে মাছের ঝোল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন। যারা এখনও আমার পরিবারের সদস্য হন নাই তারা অবশ্যই পরিবারের সদস্য হবেন আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন। তো আজকে দুপুরে সিলভার কাপ মাছের এই পাতলা ঝোল করতেছি। প্রথমে সব কিছু মশলা বেটে নিয়েছিলাম, সেই মশলা কষায়ে তারপরে ফুলকপি আলু ভেজে নিয়ে সেটাতে দিছি। আর এইভাবে তরকারিটা করলাম। আর আমার মোবাইলের একটু সমস্যার কারণে এই যে হাতে ধরে মোবাইল করতে হচ্ছে, আর সেই সাথে পর্যাপ্ত আলোর সমস্যা, এই কারণেও তরকারির কালারগুলো সম্পূর্ণ একটু অন্যরকম হয়ে যায়। তো বন্ধুরা কষ্ট করে দেখবেন, আপনাদের জন্য ভিডিও করছি, আর আমার পাশে থাকবেন। তো তরকারি ফুটে গেছে, ঝোল সম্পূর্ণ, এই কারণে এখন দিয়ে দিলাম মাছ আর ধনে পাতা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখালাম না। আজকে দুপুরবেলা এই পাতলা ঝোল দিয়েই ভাত খাবো, তার কারণ সব সময় কষা, ভুনা, ঝাল ঝাল এগুলা খেতে খেতে আর ভালো লাগছে না। তো হয়ে গেছে, এখন একটা ডিশের মধ্যে আমি ঢেলে নিব। নিয়ে তারপরে ভাত হয়ে গেছে রাইস কুকারে, গরম গরম খাবো। আর হঠাৎ করে আমি একটু অসুস্থ, আমার শরীরটা ভালো নাই, এই জন্য কথাও একটু দেখতেছেন যে অন্যরকম হয়ে গেছে। তো শরীরটা খুব দুর্বল, তারপরেও আমি ভিডিও তো করতেই হবে, দিতেই হবে, নিয়ম। এই কারণেই রান্না কোনো রকম করতেছি। তো অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, যারা এখনও হন নাই তারা পরিবারের সদস্য হবেন, লাইক কমেন্টস করবেন। আর লাইক কমেন্টস করলে আপনাদের পরিবারে আমি গিয়ে আবার আপনাদের সদস্য হয়ে যাব। এই কারণে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা পাশে থাকবেন আমার, আপনাদের পাশেও আমি থাকব। আর এই যে হয়ে গেল গরম গরম মাছের ঝোল, এগুলান এখন দুপুরবেলা আপনাদের দাদাকে নিয়ে এখন খাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও সম্পূর্ণ দেখবেন।